পঞ্চায়েত নির্বাচন এগিয়ে আসতেই রাজ্যে শুরু টি-20 ম্যাচ। ত্রিপুরায় যে কোনো নির্বাচন শুরু হয় মারপিটের খেলা দিয়ে, আর সেই একই ভঙ্গিমায় শুরু হতে যাচ্ছে এবারের পঞ্চায়েত নির্বাচনও। নির্বাচনের ঘোষণার সঙ্গেই উদ্বোধন হয়ে গেল ত্রিপুরার টি-20 ম্যাচ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। রাজ্যে যে কোনো নির্বাচনের পূর্বেই রাজনৈতিক দলগুলোর মধ্যে স্বঘোষিত টি-20 খেলা দেখতে পাওয়া যায়। টি-20 বলতে ত্রিপুরার রাজনৈতিক ভাষায় যাকে বলা হয় রাজনৈতিক বিবাদ, মারপিট কিংবা হামলা হুজ্জতি। আর টি-20 ত্রিপুরা ভার্সনের এই খেলা আবারও শুরু হয়ে গেছে ঠিক পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণার সাথে সাথেই। আজ পরপর তিনটি ঘটনায় প্রমাণিত যে রাজ্যে বিজেপির আসন্ন পতন নিয়ে খোদ বিজেপি দলীয় কর্মীরাই ভুগছে আশঙ্কায়। আর সে কারণেই হন্যে হয়ে এবার বিরোধী congress দলীয় প্রার্থীদের মনোনয়ন জমা দিতে যাবার পথে আক্রমণ চালালো একাংশ বিজেপি দলীয় কর্মী, এমনটাই উঠেছে অভিযোগ। প্রথম ঘটনাটি ঘটেছে সাব্রুম মহকুমায়। আজ সকাল আনুমানিক 11টার সময় সাতচাঁদ আরডি ব্লকের কার্যালয়ে বিজেপি congress সহ সর্বদলীয় নেতৃত্বদের নিয়ে এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। আর ওই সর্বদলীয় বৈঠকে congress দলের পক্ষ থেকে তিনজনের এক প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। সর্বদলীয় বৈঠক শেষে congress নেতা সুধীর শর্মা ত্রিস্তর পঞ্চায়েতের congress দলের মনোনীত প্রার্থীদের জন্য নমিনেশন পেপার নিয়ে আসার সময় সাব্রুম আগরতলা জাতীয় সড়ক সংলগ্ন সাতচাঁদ ব্লক চৌমুহনী তথা ব্লকের ঠিক বিপরীতে বিজেপি দলের দলীয় কার্যালয় থেকে একদল দুষ্কৃতিকারী হঠাৎ পরিকল্পিতভাবে ওই তিনজন congress দলের নেতাদের উপর আক্রমণ চালিয়ে বিভিন্ন রকমের ভয় ভীতি প্রদর্শন করে সুধীর শর্মার হাত থেকে congress দলের মনোনীত প্রার্থীদের নমিনেশন পেপারগুলি ছিনিয়ে নিয়ে যায় জোরপূর্বক। এ বিষয়ে অভিযোগকারীরা কি বলছেন শুনুন সেই বক্তব্যটি।
আজ সাতচাঁদ আরডি ব্লকে ত্রিপুরা প্রদেশ congress কমিটির মাননীয় সহসভাপতি শঙ্কর মল্ল, 40 সাবরুম ব্লক congress এর মাননীয় সভাপতি মনোরঞ্জন দত্ত এবং বরিষ্ঠ congress নেতা সুধীর শর্মা যখন ব্লক অফিসে যায়, সেখান থেকে ফর্ম নিয়ে ফেরার পথে বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা ওনাদের উপরে আক্রমণ করে এবং ওনাদের সমস্ত ফর্ম ওরা ছিনিয়ে নিয়ে যায়। আমরা ধিক্কার জানাই এই সমস্ত ঘটনায়। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অতি সত্বর এই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়।
দ্বিতীয় ঘটনাটি ঘটেছে ডুকলি পঞ্চায়েতে। জানা যায়, আজ ডুকলি পঞ্চায়েতেও সর্বদলীয় বৈঠকে congress কর্মীর উপর আক্রমণ করেছে ওই এলাকার কতিপয় বিজেপি কর্মীরা। সর্বদলীয় বৈঠকে সব দলের নেতৃত্বরা উপস্থিত ছিল। বৈঠক শেষ হবার পর পঞ্চায়েত থেকে বেরোতেই বিজেপি দলীয় কিছু দুষ্কৃতী বিরোধী congress সমর্থিতদের উপর হামলে পড়ে তাদের মোবাইল ছিনিয়ে নিয়ে গিয়ে ব্যাপক মারধর চালায় বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে আহত congress কর্মীরা কি বলছেন শুনুন সেই বক্তব্যটি।
আজকে আমরা ডুকলি ব্লকে সর্বদলীয় বৈঠক ছিল। সেই বৈঠকে আমরা সব দলের নেতৃত্ব তারা আহ্বান করা হয়েছে, চিঠি দিয়েছে। আমরা আমরা টাইম মতন উপস্থিত ছিলাম। উপস্থিত থাকা সত্ত্বে মিটিং শেষ হওয়ার পরে তারা সব গেটে গেটে বিজিবির যে দুষ্কৃতীরা তারা প্রত্যেকটা গেটে গেটে আমাদের ব্যারিকেড দিয়েছে। যখন আমরা গেটে এপার গিয়েছি তখনই আমাদের উপর আক্রমণ চলছে, বাইক সাইক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আমরার উপর আক্রমণ, আমাদের মোবাইল টোবাইল যা আছে সব নিয়ে গেছে তারা। তখন আমাদের উপর খুব মারধর করা হয়েছে।
কতজন ছিলেন আপনারা?
তারা আমরা দুজন আসলাম, এর মধ্যে একজন আমাদের বয়স্ক, তাদের কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা প্রচুর পরিমাণ লোক আছে।
কেন মারছে কিছু কি বলছে? কি কারণে আপনাদের উপর আঘাত আনছে?
হ্যাঁ, যাতে আমরা পঞ্চায়েতে যাতে তার কোনো প্রার্থী টার্থী না দেওয়া হয়, যাতে কোনো আমরা নমিনেশন সাবমিট না করতে পারি, তার কারণে।
তৃতীয় যে ঘটনাটি ঘটেছে সেটি ঘটেছে উদয়পুর টেপানিয়া এলাকায়। জানা যায় আজ টেপানিয়া ব্লকে এক সর্বদলীয় বৈঠক করেন ব্লকের বিডিও দেবশ্রী দাশগুপ্ত। কিন্তু এদিন দুপুরে বৈঠক শেষে congress এর দুজন নেতৃত্ব উত্তম পাল ও প্রশান্ত নন্দী পঞ্চায়েত নির্বাচনের জন্য নমিনেশন ফর্ম নেওয়ার জন্য বিডিওকে বলে উঠতেই শাসক দলের কয়েকজন বিডিওর চেম্বারেই মারধর করে congress নেতৃত্বদের। আক্রান্তরা কি বলছেন শোনাবো সেই বক্তব্য।
যে এই ত্রিপুরার যে ভারতীয় জনতা পার্টির সরকারের শাসনে নির্বাচনের নামে প্রত্যেকটা নির্বাচনে সেখানে প্রশাসন হচ্ছে, সেটা বিধানসভা নির্বাচন বলুন, সেটা লোকসভা নির্বাচন বলুন, এটা গ্রামীণ স্তর আর ট্যাক্স নির্বাচন যাই বলুন, এই সরকারের শাসনে ত্রিপুরাজ্যে নির্বাচন নামে যেহেতু প্রশাসন চলছে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যেহেতু ঘোষণা হয়েছে, নির্বাচন যাতে আবাদভাবে হয় তার জন্য প্রশাসনিক যাতে উদ্যোগ সেখানে গ্রহণ করা হয়। আজকে সেখানে টেপানিয়া ব্লকের মাননীয় বিডিও মহোদয়া আপনার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের সেখানে 12টার সময় সেখানে মিটিং ডাকিয়েছিলেন। আমাদের জেলা congress এর তরফ থেকে জেলা congress এর সাধারণ সম্পাদক উত্তম পাল এবং যুব congress সভাপতি সেখানে প্রশান্ত নন্দী সেই মিটিংয়ে সেখানে উপস্থিত হয়েছেন। মিটিং হওয়ার পর তারা নমিনেশন পেপার সংগ্রহ করে আসবেন, সেটা আমাদের দলীয় সিদ্ধান্ত। কিন্তু যাওয়ার পরেই দেখলাম ভারতীয় জনতা পার্টির হারমাদ বাহিনী, যারা বিভিন্ন নির্বাচনে সেখানে সন্ত্রাসের পরিবেশ তৈরি করে মানুষের ভোটাধিকার হরণ করে, যারা নমিনেশন পেপার তুলতে দেয় না, জমা দিতে দেয় না, এটা একটা বিরাট একটা গ্রুপ সেখানে টেপানিয়া ব্লকের সামনে সেখানে।
এই খবর বাইরে বেরিয়ে আসতেই উদয়পুর জেলা congress এর সভাপতি টিটন পালের নেতৃত্বে যুব congress, ব্লক congress এর কর্মীরা উদয়পুর রাধা কিশোরপুর থানা ঘেরাও করে। দীর্ঘ এক ঘন্টার উপর চলে ধর্ণা কর্মসূচি। অন্যদিকে টেপানিয়া ব্লকের সামনে এবং ভেতরে শাসক দলের কর্মীরা ভিড় জমাতে শুরু করে। পুলিশ দীর্ঘ আলোচনা শেষে বিডিওর অনুমতিক্রমে তাদেরকে কড়া নিরাপত্তা দিয়ে বাড়ি নিয়ে যাওয়ার পথে হঠাৎ সিপিআইএমএল এর নেতা পার্থ কর্মকারের উপর আক্রমণ করা হয়। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়। এই ঘটনায় পরিস্থিতি সামাল দিতে নামানো হয় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী ও টিএসআর। পরবর্তী সময় পুলিশ গোটা ঘটনার পরিস্থিতি সামাল দেয় এবং সরিয়ে দেওয়া হয় শাসক দলের কর্মীদেরকে। অন্যদিকে congress কর্মী প্রশান্ত নন্দীর বাইক ভাঙচুর করা হয়। সব মিলিয়ে এদিন ব্যাপক রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয় উদয়পুর টেপানিয়া।
সব মিলিয়ে আজ মোট যে তিনটি ঘটনা প্রকাশ্যে এসেছে, তাতে দেখা যাচ্ছে অভিযোগের তীর সরাসরি শাসক বিজেপির দিকেই। লোকসভা নির্বাচনের ফলাফল দেখার পর ভারাক্রান্ত অবস্থা বর্তমানে রাজ্য বিজেপির। পঞ্চায়েত নির্বাচনে যেন তেন প্রকারে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা এখন থেকেই শুরু করে দিয়েছে গ্রাউন্ড লেভেলের তথাকথিত বিজেপি কর্মীরা। এটাই কি তবে রাজ্যে বিজেপির পতনের ইঙ্গিত? গ্রাম পঞ্চায়েত নির্বাচনের সাথে সাথেই রাজ্য বিজেপির বিদায়ের নির্ঘণ্ট বেজে যাবে না তো? আশঙ্কা কিন্তু ক্রমশই বাড়ছে। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের প্রতিনিয়ত আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।